বন্ধুরা, এই সুজির উপমা বানাতে খুব সহজ, আপনারা যখন খুশি বানিয়ে খাবেন। কিভাবে বানাই চলুন দেখি। বন্ধুরা, আমি উপমা বানানোর জন্য এই সবজিটা প্রথমে আমি কেটে নেব। এক বাটি সুজি আমি ওই ঘিয়ের মধ্যে নেড়ে নেব। এমনভাবে ভাজতে হবে, ভাজা হবে অথচ লাল হবে না, সাদা থাকবে সুজিটা। আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে, আমার সবজিটাও কাটা হয়ে গিয়েছে। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, একটু কালো সর্ষে আর দুটো তেজপাতা ফোড়নে, আর বাদাম দেব, চীনা বাদাম, একটা কারি পাতা দেব, লঙ্কা দেব, পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে কয়েকটা কাজু কাজু আর কিশমিশ দিয়ে দেব, গাজর দেব, ক্যাপসিকাম। আমার সবজিটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি টমেটোটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, অল্প করে হলুদ দেব। আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেব। আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই সেই বাটির দেড় কাপ আমি জল নেব, একসঙ্গে দেব না, আস্তে আস্তে করে দেব। দিয়ে নাড়াচাড়া করতে হবে। কম কম করে জল দিলে তবে এই সুজিটা ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। না হলে একসঙ্গে যদি আমি জল দিয়ে দিই তাহলে সব সুজি একসঙ্গে ঘাঁটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, একবারে ঝরঝরে হয়ে গেছে। আমার সুজিটা প্রায় হয়েই এসেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সকাল বিকাল টিফিনে আপনারা যখন খুশি খেতে পারেন। আর বাচ্চাদের তো পছন্দের খাবার, স্কুলে গেলে এটা টিফিন দিতেও পারবেন। আমার মতো এই রেসিপিটা যদি বানিয়ে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখছেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। বন্ধুরা, আমার তো এটা হয়েই গিয়েছে। এবার এইটাকে ভালো করে একটু আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দশ মিনিট পরে আমি এটা নামিয়ে নেব। মানে গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করা দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, কত সুন্দর সেট হয়ে গেছে দেখুন। বন্ধুরা, আমি এতে একটু অল্প করে চিনি ছড়িয়েছি, সেটা দেখানো হয়নি। আপনারা পারলে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি অল্প করে একটু চিনি দিয়েছি, সেটা দেখানো হয়নি। এই অল্প একটু করে চিনি দিয়েছি। নামিয়ে নেব। বন্ধুরা, আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানাবেন।